Z H Television.
রংপুরের বদরগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে শহীদ বুদ্ধিজীবী দিবসে উপজেলা মিলনায়তনে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বদরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মিজানুর রহমান। বক্তব্য রাখেন বদরগঞ্জ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও বিএনপি নেতা সাইদুল ইসলাম, বদরগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি মালিহা খানম, বদরগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আতিক রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলা শাখার সভাপতি মাহফুজ রহমান এবং উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা স্বপন চন্দ্র সরকার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্যামপুর প্রেস ক্লাবের সভাপতি ও যুগের আলোর পত্রিকার সাংবাদিক A N M Shamsuzzaman, senior সহসভাপতি আজমল হক আদিল সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। আলোচনা শেষে বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ সহ অন্যান্য শহীদদের আত্মার মাগফেরাত এবং দেশ ও জাতির সার্বিক উন্নতি কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়। S A Prince, news desk, Z H television.